প্রফেশনাল ইংলিশে মেইন মেসেজটাকে সুন্দর করে শর্টে, ক্লিয়ারলি, ইমোশন সহ, ফিলিং সহ, টোন সহ, রিদমে সেট করে ফেলাটাই হচ্ছে পারফেক্ট professional communication. এখন আমি আপনাকে একটা স্টেপ বাই স্টেপ ফর্মুলা দিব, যেটা ফলো করলে আপনার English voice projection automatically natural আর কনফিডেন্ট শোনাবে। Step number 1, stress the important words. খেয়াল করে দেখেছেন সেন্টেন্সের ইম্পর্টেন্ট ওয়ার্ডসটার মধ্যে আমি যে একটু জোর দিয়েছি? This is what we mean by stress. একটা এক্সাম্পল দেখি। I am excited to work with you, অথবা I am excited to work with you. আপনি যেটার উপরে প্রেশার দিবেন সেইটার উপরেই কিন্তু ফোকাসটা বাড়বে। আপনি যদি বলতে চান যে আপনি জাস্ট এক্সাইটেড, এটার উপরে ফোকাসটা বাড়াবেন, তখন এক্সাইটেডের উপরে স্ট্রেস দিবেন। অথবা আপনি যদি বলতে চান যে আপনি তার সাথে কাজ করার জন্য এক্সাইটেড, তখন কিন্তু ইউ এর উপরে স্ট্রেস দিবেন। আবার একটু প্র্যাকটিস করেন দেখি সেন্টেন্সটা। I am excited to work with you. এখানে কি বলবেন? I am excited to work with you, or I am excited to work with you. That is how stress works. এটা ভালো স্ট্রেস, খারাপ স্ট্রেস না। এরপরে step number 2, let your voice rise and fall. ছোটবেলায় যখন বকা খেতাম বা কেউ সিরিয়াস কিছু বলছে, তখন কিন্তু ভয়েসের টোনটা বা ভলিউমটা অনেক বেড়ে যাচ্ছে। আপনার ভয়েসের টোন এবং ভলিউমের ওঠানামা করাটাই কিন্তু আপনার কনভারসেশনটাকে হয় মনোটোনাস, একঘেয়ে করা থেকে স্টপ করবে, অথবা খুবই এক্সাইটিং বানাবে। For example,
Hi, I am Jabed, a freelance writer. I'm really excited to work with you.
খেয়াল করে দেখলেন কত পজিটিভ, কতটা upbeat. Step number 3, speak in thought groups. আমরা কিন্তু একবারে পুরো জিনিসটা চিন্তা করি না, ছোট ছোট গ্রুপে চিন্তা করি। I want to go out today, full stop. After that I want to go and shop. খেয়াল করেছেন, আমি দুইটা পার্ট যদি একসাথে বলতাম, I want to go out today and I want to shop, fluency যাদের প্রবলেম তাদের কিন্তু একবারে পুরাটা বলতে কষ্ট হবে। এই জন্য আপনার মিনিং সম্পন্ন যে ছোট ছোট পার্টগুলো আছে আপনার পুরা সেন্টেন্সটার, সেইটাকে লিসেনারের জন্য ছোট ছোট প্যাকেট হিসাবে বা পার্ট পার্ট হিসাবে আপনি ডেলিভার করেন। একটা এক্সাম্পল দেখতে পারি আমরা।
Hi, I am Jabed, a freelance content writer, excited to collaborate with you.
খেয়াল করলেন প্রত্যেকটা ফ্রেজের পরে একটা করে মিনি পজ আছে। এই মিনি পজটা কিন্তু আইডিয়াটাকে সেপারেট করতে হেল্প করে। এই পজটা আপনার স্পিচটাকে আরও ক্লিয়ার এবং ওয়েল ফোকাসড শোনাবে। Extra tip, smile when you talk.
অল টাইম স্মাইল করা লাগবে না, কিন্তু কিছুটা এক্সপ্রেশন মিমিক করার চেষ্টা করবেন। অবশ্যই কন্টেন্টের সাথে আপনার এক্সপ্রেশনটা ম্যাচ করতে হবে। খুব সিরিয়াস কনভারসেশনে হাসিটা না থাকাই ভালো। এক্সাম্পল, আপনি নেগোশিয়েশন করছেন, তো নেগোশিয়েশনে কিন্তু আপনি এত বড় হাসি রাখবেন না, ছোট একটা হাসি রাখবেন, মৃদু হাসি, যাতে আপনি শো করছেন যে আপনি হয়তো হালকা অফেন্ডেড হচ্ছেন, কিন্তু রিপ্লাই দেওয়ার সময় আবার এইরকম করে রাখছেন না, because your expression also matters. এবং আপনার টোনের সাথে আপনার ফেশিয়াল এক্সপ্রেশনটাও কিন্তু মানুষ চেক করবে। Lesson number 4, confident client calls and meetings. আপনি জানেন কি, কমিউনিকেশনের সময় আপনি যা বলছেন তার থেকেও আরেকটু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে এটা বলছেন। Your delivery and presentation matters. Tone is very important. Client call, job interview, team meeting অথবা প্রেজেন্টেশনস, আপনি যেখানেই কথা বলেন না কেন আপনার কণ্ঠের উঠা নামা, যেটাকে টোন বলা হয় অর ইন্টোনেশন বলা হয়, কোন শব্দে কখন বেশি জোর দেওয়া হবে যেটাকে স্ট্রেস বলা হয়, এবং ফ্লো, একটা থেকে আরেকটা ওয়ার্ড বা সেন্টেন্সে আপনি যে যাচ্ছেন সেটা কি প্রফেশনাল এবং কনফিডেন্ট শোনা যাচ্ছে না কিনা, এটার উপর কিন্তু আপনার পুরো মেসেজ ডেলিভারিটা ডিপেন্ড করছে। অনেক সময় আমরা দেখি যে টোন ভুল হওয়ার কারণে যে কোনো একটা মেসেজ রাইট টার্গেট বা ইমোশন হিট করতে পারে না। হয়তো খুবই রোবটিক মনে হচ্ছে, একঘেয়েমি, যেখানে কোনো রকমের ইমোশন শো করছে না, অথবা খুবই খুবই বেশি বেশি ইমোশন দেওয়া মনে হচ্ছে, যেখানে মনে হচ্ছে আসলে কি বলা হচ্ছে, what am I saying, what am I doing, does not make sense at all. So therefore এখন ক্লায়েন্টের ইন্টারেস্ট ধরা আছে না কিনা অথবা অডিয়েন্সের ইন্টারেস্ট আছে না কিনা সেইটাকে ফিক্স করার জন্য আপনার রাইট টোন এবং রাইট ভয়েস পিচ মেজার করতে হবে। ছোট একটা টিপ, জুলিয়ান ট্রেজার নামে একজন স্পিকার আছে, তার একটা টেড টক আছে, how to talk so people will listen. এই ভিডিওটা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, please do check it out. এটা একটা life changing video. Coming back, দেখা যাচ্ছে ক্লায়েন্ট বা অডিয়েন্সের ইন্টারেস্ট যখন হারিয়ে যাচ্ছে আমাদের কনফিডেন্সটাও কমে যাচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে আপনার উপরে ট্রাস্ট অথবা ক্রেডিবিলিটি আস্তে আস্তে কমে যাচ্ছে। সো এই সমস্যার সমাধানটা কোথায়? আজকে আমি আপনাদেরকে কিছু সিম্পল টেকনিক্স শেখাবো যাতে আমরা বিজনেস কলস, ক্লায়েন্ট মিটিংস অথবা প্রেজেন্টেশনের সময় রোবটিক অথবা ওভার এক্সাইটেড হওয়া থেকে বিরত থাকি, যাতে আমরা একটা রিয়েল পার্সনের মতো কমিউনিকেট করতে পারি। Common problem, flat versus engaging speech. চলুন আমরা একটা প্রবলেম্যাটিক স্যাম্পল দেখি যেখানে ডেলিভারিটা খুবই flat and boring.
Hello, my name is Javed. I work as a freelancer. I sent you the proposal. Did you check?
কেমন লাগলো শুনতে? এক কথায় রোবোটিক অথবা ইমোশনলেস। এইভাবে কথা বলে ভয়েস মেসেজ পাঠালে বা যে কারোর সাথে কথা বললে ক্লায়েন্ট বা যে কেউ মনে করবে আপনি আসলে তার সাথে কথা বলতে চান না। You are not professional, জোর করে করতেছেন। সো এইটার সলিউশনটা কি হতে পারে? এখন আমরা দেখি সিনারিও 2, যখন কনভারসেশনটা natural and confident.
Hi, I am Jabed, a freelance copywriter. I'm excited to collaborate and help you reach your goals. Let's set up a meeting, shall we?
Awesome! এখানে কি লক্ষ্য করলেন যে হাইটার মধ্যে একটু লাইট অ্যান্ড ফ্রেন্ডলি একটা স্টার্ট ছিল, এক্সাইটেড ওয়ার্ডটার মধ্যে একটু ইমোশন ছিল, help you reach your goal এইখানে একটা পজিটিভ ফোকাস ছিল, and lastly let's set up a meeting, shall we? এই আপওয়ার্ড টোনটা একটা প্রশ্নবোধক স্টেটমেন্ট দিয়ে পুরো কনভারসেশনটাকে শেষ করছে, যেইটা অটোমেটিক্যালি অডিয়েন্সের কাছ থেকে একটা রেসপন্স নিয়ে আসবে। সো আমরা কি দেখলাম সিনারিও 2-তে? ছোট্ট কিছু টোন আপ ডাউনের জন্য কনভারসেশনটা ন্যাচারাল এবং ইমোশনাল হয়ে উঠল, দেয়ারফর ইম্প্যাক্টটা বেড়ে গেল।